আমার মনে হয় অনেকদিন পর পর একটা জিনিস বানালে বা তৈরি করলে সেটা বোধহয় একটু মানুষ ভুলে যায় সম্ভবত, কারণ আমি নিজেও আসলে একটু ভুলে গিয়েছিলাম অনেক কিছুই। হ্যাঁ, বলছি আমি একটু পুডিং বানাচ্ছি প্রায় এক বছর পর। পুডিংটা অবশ্য বাইরে থেকে মাঝে মধ্যে কিনে খাওয়া হয়েছে এর মধ্যে, কিন্তু পুডিংটা যে বানাবো সেই মানে সময় থাকলেও দেখা যায় যে ওই মনে করে যেটা বানানোর একটা যে একটা ই থাকে সেটা আসলে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এবার ঈদে মনে হয়েছে কি একটু পুডিংটা বানাই, বাট তারপরেও কিন্তু আমি ঈদের দিন বানাই নাই, ঈদের দ্বিতীয় দিন বা থার্ড দিন হবে এরকমই তখন বানিয়েছি। আর এই যে দুধটা কিন্তু প্রায় আপনারা দেখলেন অনেকটাই একদম কম, মানে এক কেজি দুধ হাফ কেজি করে নিয়েছি। তারপর হচ্ছে ডিমগুলো দিয়ে ভালো মতো ফেটে নিয়েছি একদম। আর এই তো একটা বাটিতে ক্যারামেল করে নিচ্ছি, এটাতেই আমি বসাবো। আর অবশ্যই সেটা ছেঁকে নেবেন আপনারা, ছাঁকার যা অনেক যথেষ্ট কারণ আছে, সেটা অবশ্যই আপনি সেটা বুঝতে পারবেন। আর হচ্ছে আমি যেহেতু পুডিংটা বানাই ইসের মধ্যে প্রেশার কুকারে, বাট প্রেশার কুকারটা আমার একটু প্রবলেম হয়েছে যে মানে যে কারণে আমি প্রেশার কুকারের পুডিংটা বানালে একদমই স্মুথ হয়, ঠিক আছে, একেবারে ক্রিম ক্রিম ভাব হয়, কিন্তু খেতে ভালো হয়েছে আমার এটাতে। এটাও আমি অনেক বছর পর কিন্তু এই মা পানিতে বানাচ্ছি। আমি প্রেশার কুকারে বেশিরভাগ সময় আমি সবসময় বানাই প্রেশার কুকারে। আসলে পানির মধ্যে আমার কবে দিয়েছি ঠিক মনে পড়ছে না, বাট এভাবে স্টিম করা না একটা মানে আমার মনে হয় কি মানে মনের মধ্যে একটা ইয়ে হয় কি ভালো হবে না ভালো হবে না, আউটলুকটা যেমনই হোক না কেন খেতে কিন্তু খুব ভালো হয়েছিল যদিও। আর এভাবে করতে আমার প্রায় এক দেড় ঘন্টা লেগেছে, কেন লেগেছে ঠিক আমি জানি না। তো যাই হোক, আমার পুডিংটা কিন্তু বানানো হয়ে গেছে। আর এই তো এখন উঠালাম। মনে হচ্ছে কি অনেক পুরানা হয়ে গেছে এই যে ক্যারামেলের এই এটা দেখে, আসলে তা না, পানিতে দিলে না এরকমই হয়। আর যদি আমি প্রেশার কুকারে বানাতাম তাহলে একদম ক্যারামেলটার যে মানে চেহারাটা খুব সুন্দর আসতো। তো এদিক দিয়ে যেহেতু এটা রান্না করা হয়ে গেছে, এখন আমি অল্প একটু চালের মোরগ পোলাও রান্না করব। আগেই মাংসটা মুরগিটা রান্না করা আছে যেহেতু, আর হচ্ছে গিয়ে হেল্পিং হ্যান্ড খালা রোজ ঈদের এবং ঈদের পর দিন যেহেতু আসেনি, থার্ড দিন এসে এসেছে, তো ভাবলাম যে ওইটা রান্না করি, খালা এবং আমার ছোট ছেলেটাকে খাওয়াবো। আর আমার ভাই আমার হাজব্যান্ড ওরা খাবে না সত্যি কথা, ওরা হচ্ছে অন্য কিছু খাবে। তো এটা রান্না করলাম দুপুরে খালার জন্য আর আমার ছোটো ছেলেটার জন্য। তো দুজনেই খাবে। আর আমার তো পোলাও বা বিরিয়ানি কখনোই খুব একটা পছন্দ না সত্যি কথা বলতে। রান্না করতে খারাপ লাগে না, ভালোই লাগে। এই তো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে অলমোস্ট। আমি এখন ঢেকে রাখবো। আমার মাংসটা দেওয়ার পরে কিন্তু যেরকম একটা একটা ইয়ে ভাব আসছে। আর চালটা কিন্তু হয়েছে, ফুটেছে, আর মনে হচ্ছিলো যে একেবারে গলে গেছে, আসলে কিন্তু গলা হয়নি। আর ইন্টারেস্টিং বিষয় যে আমার ছেলে শুধুমাত্র পোলাও খেয়েছে, মাংস তো খায় না, তো কি আর করার, তো খালাকে বলছে আপনিই খেয়ে ফেলেন। তো যাই হোক, তারা সে খেয়েছে। আর আমরা হচ্ছে দুপুরবেলা অন্য কিছু দিয়ে খেয়েছি, মানে মুরগির মাংস ছিল, গরুর মাংস ছিল, এই টাইপের জিনিস দিয়ে খেয়েছে, মাছ ছিল আমার জন্য। তো সব কিছু মিলিয়ে আমি একটু মানে অনেকদিন পর আসলে একটু মাছ খেয়ে ভালোই লাগলো আর কি। এটা আমি থার্ড দিনের কথা বলছি আপনাদের। আর যেহেতু থার্ড দিনে আমি মাছ চচ্চড়িও করেছি, আর হচ্ছে আজকে ওই দিনই একটু ওই যে কী বলে এটা কই মাছ তেলের ভিতরে দিয়ে একটু হালকা ভুনা করে নিচ্ছি। আমি কিন্তু কই মাছটা এভাবে রেডি করে রাখি ফ্রিজে, ঠিক আছে? তারপরে হচ্ছে নামিয়ে রাখি কিছুক্ষণ, তারপরে এটা সুন্দর মতো বসিয়ে দিই। তো আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগলো এবং লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।